হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা টোটালি অন্যরকম, তোমরা না দেখলে অনেক কিছু মিস করবে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি করি না করি। তো বাট দেখো আমি কি করছি, সকালবেলা আগে সবজি কাটতে বসে বললাম। দেখো তোমাদের একটা কথা বলি, সবজি কাটার কথা মনে পড়লো বলে একটা কথা আমার মাথায় আসলো যে তোমাদেরকে এটা বলি যে যাই হোক একটা কথা বলার ছিল তাই বলছি যে নিজের মাকে কখনো বলিনি মা রান্না করেছি খেয়ে নাও, কখনো বলিনি মা শাড়ি কাপড়গুলো দাও ধুয়ে দিই, কখনো বলিনি মা এদিকে আসো মাথায় তেল দিয়ে দিই। তারপরেও মায়ের কোনো অভিযোগ ছিল না, মা তো মাই এই হয়। আর শাশুড়ি মাকে সব কাজ করে দেওয়ার পরও বলবে সারাদিন তুমি কি করেছো, কোন কাজ করেছো। ঠিক এইভাবেই মা মাই হয় আর শাশুড়ি শাশুড়ি মাই হয়। শাশুড়ি মা আর মার মধ্যে হচ্ছে এটাই পার্থক্য। যাই হোক অনেক কিছুই তোমাদেরকে বলে ফেললাম। তারপর সবজি টবজি আমার কাটা টাটা কমপ্লিট হয়ে গেল। তারপর আমি হাত ধুতে চলে গেলাম। কেন হাত ধুলাম তোমরা বলবে সবজি কেটে কেন হাত ধুচ্ছ? জানোই তো আমি আজকে লতি রান্না করছি, এই বৃষ্টির দিনে লতি, জানি না কি হবে, গলা টলা চুলকাবে কি না আমি জানি না, তবুও আমার আজকে ইচ্ছা হলো লতি খাওয়া। তো আমি আমার বরমশাইকে বললাম যে একটু লতি নিয়ে এসো, আজকে লতি খাবো। তো আমার বরমশাই লতি এনেছে, তার সাথে একটু মাছ এনেছে। এই মাছগুলো দেখে তো আমার আবার ভালো লাগেনি, মুখ টুক ব্যাকা হয়ে গেছিলো, কারণ হচ্ছে আমি এইসব মাছ একদমই খেতে পারি না। লতিটা ভালো খাই, জাস্ট এইসব মাছ খাই না। জানি না এই মাছটা কী মাছ, তোমরা কি কেউ চেনো গাইস এই মাছটা কী মাছ? যদি চেনে থাকো একটু আমাকে কমেন্ট করবে। তো হয়তো চালানি কোনো একটা মাছ, আমি চালানি মাছ তো খাই না। তো এদিকে দেখো আমি মাছগুলোকে ঢেলে নিয়েছি। এখন মাছগুলোকে আমার পরিষ্কার করতে হবে। যতই আমার বরমশাই বাজার থেকে কি কেটে আনুক না কেন, কেটে আনার পরও মানে মাছগুলো তো ভালো করে পরিষ্কার করে দেয় না, ভীষণ নোংরা থাকে। ওগুলোকে টেনে টেনে ভেতর থেকে নোংরাগুলো বের করতে হয়। আমার তো ভীষণ মানে খারাপ লাগছিলো যে কেমন একটা গন্ধ ছাড়ছিল চালানি মাছের, যে একটা গন্ধ হয়, জানি না এটা কী মাছ, কিন্তু চালানি মাছ সেটা আমি বুঝতে পারছি। আর এদিকে আমার বড় প্রিন্সেস দেখো কি দুষ্টুমি করছে, দিন দিন বড় হচ্ছে আর একদমই অবস্থা খারাপ হয়ে যায়, বাচ্চার থেকে অদম হয়ে যাচ্ছে। ও ছোট প্রিন্সেসের গাড়িটা নিয়ে খেলা করছে। আর এদিকে ছোটো প্রিন্সেস দেখো দিদি আর বড় বড় জুতোগুলো পরে হাঁটছে। ওরে বাবা, পায়ে ওদের ঠিক করে ঢুকাতেও পারে না। ও বড় জুতো পরতে কিন্তু খুব ভালো লাগে। তো কার কার বাড়িতে এরকম বেবিরা এরকম বড় বড় জুতো পরে টকস টকস করে হাঁটে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর একটা কথা হচ্ছে, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। Tata, bye bye.